আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা একটু ঘুরতে বাইরেছি, বরফের পাহাড়ে আসছি আমরা সবাই ঘুরতে, এলাকার অনেক ভাই ব্রাদার নিয়ে, ছোট ভাই, বড় ভাই, ভাতিজা, চাচা সবাই নিয়ে ঘুরতে পারিছি আজকে আমরা। প্রায় নিচের থেকে 2000 কিলোমিটার উপরে উঠছি আমরা এই বরফের পাহাড় দেখার জন্য।
এখানে স্কেটিং ছাড়া অন্য কিছু নাই। নিচে জায়গা আবার ফাঁকা করা হয়নি। না, এটা দিয়ে যাওয়া যায়।
না, আবার দেখেন আল্লাহর অপরূপ কি সৃষ্টি। ভাই, আমি একটু ভিডিও করতেছি।
ছবি তোল, ছবি তোল, আইসত খালি ঘুরে ঘুরে ছবি তুলবি এখন।
দর্শক বন্ধুরা, দেখেন যে কি পরিমাণ তুষার বরফ জমে থাকে শীতের দিনে, ওই দেখেন প্রচুর পরিমাণে বরফ জমে, এগুলো সব বরফ। এই যে হাঁটতেছি তাও বরফের উপরে। খুব চমৎকার একটা ভিউ, খুব সুন্দর একটা পরিবেশ। দেন এবার দর্শক বন্ধুরা, দেখেন এই জায়গায় কি পরিমাণ লোক, এই টুরিস্ট ঘুরতে আসছে বিভিন্ন দেশ থেকে। এই জায়গায় 95% লোক বিভিন্ন দেশের, ইতালিয়ান না। এই সিজনে আবার গরমের সিজনে টুরিস্ট দেশে ঘুরতে আসে প্রচুর পরিমাণে। সুপ্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের, তো অবশ্যই অবশ্যই like, comment, share করবেন এবং আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।